আসো শেহজাদ, আজকে তোমার দুপুরের লাঞ্চের আমরা একটা ভিডিও বানাই। এখানে দিয়েছি হচ্ছে হ্যাঁ হ্যাঁ খিচুড়ি মিক্স, তারপরে মিষ্টি আলু, মিষ্টি কুমড়া আর টমেটো। তারপর এখানে দিয়ে দিব পানি, বুঝছো? এখানে একটু বেশি করে পানি দিব। পানি দিয়ে দেওয়ার পর আজকে হচ্ছে আমরা ফিশ খিচুড়ি খাবো। তো এখানে একটা ফিশ দিয়ে দিলাম, দোরাদা ফিশ। আর এখানে কিছু মশলা দিব। দাঁড়াও শুনো, এই যে দেখো আমরা আমরা কিভাবে তোমার দুপুরের লাঞ্চটা প্রিপেয়ার করি এটা দেখো। এখানে একটু হলুদ দিব সামান্য, এরপর সামান্য একটু ধনিয়া গুঁড়া, সামান্য ইয়েস সামান্য একটু জিরা গুঁড়া, বুঝছো? এরপর দিব একটু দারুচিনি পাউডার, কারণ এটার ফ্লেভারটা অনেক সুন্দর আছে। হুম, এটা দিয়ে এখন আমরা একটু নাড়বো। আমাদের স্প্যাচুলাটা কোথায়? স্প্যাচুলাটা নিয়ে আসি, চুলার জালটা অন করে দেই। হুম, এর মধ্যে একটু তেল দিব, অলিভ অয়েল দিব। সো অলিভ অয়েলটা আমরা পরে অ্যাড করব। এগুলো সিদ্ধ হতে থাক ততক্ষণ চলো আমরা একটু খেলি। চলো একটু খেলে এটা এটা সিদ্ধ হতে থাক। বলটা নিয়ে এসো, বলটা নিয়ে এসো, বলটা দিয়ে খেলবো আমরা। হ্যাঁ, বলটা নিয়ে এসো। কি তুমি দেখতে চাও কি করতেছি?
স্যার, এটার বয়স কত গো?
দেখছো শেহজাদ, এটা হচ্ছে একটু নেড়ে চেড়ে দিলাম। তারপর মাছটা আর একটু হবে সিদ্ধ, তারপর মাছটা তুলে আমরা কাঁটাটা বেছে তারপর আবার খিচুড়ির সাথে মিক্স করব। রোজম্যান থেকে এই বেবি ড্রিমের এই যে ওয়েট টিস্যুর যে বক্সটা, এটা নিয়েছি, এটা বেশ কাজের। হ্যাঁ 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 তোমার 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 ব্লগই তো বানাচ্ছি। এই এটা খুবই কাজের। তো আমার কাছে এই ওয়েট টিস্যুর বক্সটা বেশ ভালো লাগছে। হুম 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 মোটামুটি সব কাটা বেছে নিয়েছি। এখন হচ্ছে এই ফিশটা খিচুড়িতে মিক্স করে দিব। এখন বেশ ভালো করে মাছটা খিচুড়ির সাথে মিক্স করে দিব। হুম, এটা আর একটু জাল হবে। এখন এটার মধ্যে অলিভ অয়েল মিক্স করে দিব। হুম, আমরা অলিভ অয়েল খাবো, তাই না শেহজাদ? এটা আর জাল করার দরকার নাই, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা আর একটু টেনে যাবে। সো এখন আমি অলিভ অয়েল মিক্স করে দেই, খুবই সামান্য।
এটা এখন মিক্স করে দিব। এটা একটু ঠান্ডা হলে তারপর শেহজাদের দুপুরের খাবার রেডি। শেহজাদের খিচুড়ি এখন রেডি, এখন সার্ভ করব। হুম, আজকে আমাদের আজকে শেহজাদ কি ফিশ খিচুড়ি খাবে, ফিশ খিচুড়ি, ফিশ খিচুড়ি খাবে শেহজাদ। এটার মধ্যে এখন কি দিতে হবে জানো? সামান্য একটু লেবুর রস, এটা দিলে অনেক ইয়ামি হয়। এখন সবগুলো সুন্দর মতো মিক্স করে এখন শেহজাদ দুপুরের খাবার রেডি। চলো আমরা এখন লাঞ্চটা করে ফেলি। ইয়ামি। শেহজাদের লাঞ্চ শেষ, সো সে এটা বেশ মজা করে খেয়েছে। তো আজকের মতো আমার মিনি ব্লগ এখানেও শেষ। আল্লাহ হাফেজ, টাটা।